মুসলমানদের সতর্ক হওয়া উচিত। আমাদের ছেলে সন্তানদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। বলে এই থার্টি ফার্স্ট নাইট যখন আসে, আমার কলিজার টুকরা সন্তান, আমার ছেলে, আমার মেয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছে, বাসায় রাত্রি যাপন করতেছে না, বাহিরে আড্ডার মধ্যে সময় কাটাচ্ছে। এই সময়গুলো কিভাবে কাটাচ্ছে সেই চিন্তা আমাদের আছে। আট সাত ছোটখাটো কাপড় পরিধান করে এই রাত্রিবেলায় বাসা থেকে বের হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাতের লম্বা হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসিমাতুল বুখতিল মাইলা লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহর হাবিব বলতেছেন, কোন নারী, সে যদি নারী হওয়া সত্ত্বেও কোন মুসলিম তরুণ তরুণী, কোন মুসলিম যুবক যুবতী, কোন মুসলিম নারী পুরুষ যদি সে নারী হওয়া সত্ত্বেও সে যদি এমন আট সাত কাপড় পরিধান করে, এমন পাতলা মিহিন কাপড় পরিধান করে যার দ্বারা তার শরীরের লোম সহ দেখা যাচ্ছে, যার দ্বারা অপর পুরুষ পর পুরুষ তার দিকে আকৃষ্ট হচ্ছে এবং সে নিজেও চায় আমার দিকে অপর পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য, এবং নিজে মেয়েরা এমন ভাবে চুলের বেনি বুখতি উট উটের কুজের মতো এমন বেনি পাকিয়ে হেলে দোলে এরপরে পরপুরুষের সামনে যায়। আল্লাহর হাবিব বলতেছেন, এই সকল নারী কিংবা পুরুষ যারা নারী হয়ে পুরুষের বেশ ভূষণ যারা অবলম্বন করবে, আর যারা পুরুষ হয়ে নারীদের পোশাক পরিচ্ছদ যারা পরিধান করবে, লা ইয়াজিদনা রিহাহা বলে তারা লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহর হাবিব বলতেছেন, এই লোকগুলা, এই নারী পুরুষগুলা জান্নাতে তো যাবে না, বরং জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ বলে শত শত মাইল থেকে জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের সুবাস আসতে থাকবে। আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিসের বর্ণনা, যখন তোমাদের ছেলে এবং সন্তান যখন বালেগ হয়ে যায় তখন তাদেরকে বিবাহ করিয়ে দাও। স্পষ্ট হাদিসের বর্ণনা। যদি বিবাহ তাদেরকে না করাও, মেয়ের বয়স পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায়, আটত্রিশ হয়ে যায়, এখনো মেয়েকে বিবাহ দিচ্ছেন না, কসম আল্লাহ, এই মেয়ে যত গুনাহ করবে, যত পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক তৈরি করবে, বলে সব গুনার ভাগীদার আপনি বাবা হিসাবে আপনার কাঁধে আল্লাহ ঝুলিয়ে দিবেন, আপনার আমলনামায় ওই গুনার অংশ আপনাকে দিয়ে দিবেন। ঠিক তেমনি ভাবে আপনার কলিজার টুকরা সন্তান প্রাপ্ত বয়স্ক হয়েছে, বিবাহের উপযুক্ত হয়েছে, বিবাহ করিয়ে দেন।
আর না হলে সে যত গুনাহ, যত জিনা ব্যভিচারে যত লিপ্ত হবে, বলে সব ওই গুনার একটা অংশ, ওই পরিমাণ গুনাহ আল্লাহ আপনার কাঁধে ঝুলিয়ে দিবেন। আর আপনার সন্তানের গুনাহ তো সন্তানের কাঁধে আছেই। এজন্য বাবা হিসাবে, মা হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো, আমরা যখন তাদেরকে পোশাক পরিচ্ছেদ, ছোট ছোট মাসুম বাচ্চা, এই ছেলে মেয়েগুলাকে আমরা অভিভাবক, আমরা বাবা, আমরা পিতা, আমি যদি আমার মেয়েকে প্যান্ট শার্ট, গেঞ্জি, টি শার্ট কিনে না দেই, তাহলে মেয়ে কি চায়? আমার দায়িত্ব, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল, প্রত্যেকটা ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি বাবা, আমি অভিভাবক, আমি যদি আমার মেয়েকে প্যান্ট শার্ট গেঞ্জি কিনে না দেই যে মা এগুলো তো তোমার পোশাক না, এগুলো তো তোমার পোশাক না, আমি যদি মেয়েকে বোঝাই, আমি যদি মেয়েকে করি, তাহলেই তো মেয়ে বোঝে। আমি নিজে জ্ঞানী মানুষ হয়ে বুঝে শুনে কেন তাদেরকে, হ্যাঁ, আমার মেয়েদেরকে, আমার বোনদেরকে বলে কেন আমরা এই ধরনের পোশাক পরিচ্ছদ কেন তাদেরকে আমরা কিনে দিচ্ছি? সব হিসাব দিতে হবে। প্রিয় বন্ধু আমার, এজন্য আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো আপনাদের কাছে আপনাদের কর্ণকুহরে আল্লাহ রাসূলের হাদিসের বাণী পৌঁছাইয়া দেওয়া, আল্লাহর কোরআনের বিধান আপনাদের কর্ণকুহরে পৌঁছাইয়া দেওয়া। মানা না মানা এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি দায়মুক্ত হলাম, আমি ভার মুক্ত হলাম। আমার যে আমার যে দায়িত্ব এবং কর্তব্য ছিল, আমার দায়িত্ব এবং কর্তব্য আমি পালন করে গেলাম। মানা না মানা আপনার বিষয়। এজন্য সামনে আসতেছে থার্টি ফার্স্ট নাইট, বলে এই রাত্রিতে আমাদেরকে অবশ্যই এই রাত্রিকে বর্জন করতে হবে। আর এই রাত্রির মধ্যে আতশবাজি, পটকাবাজি, বিভিন্ন ধরনের উল্কা, হ্যাঁ, এরপরে বিভিন্ন মানব আকৃতি এবং চুল লাগানো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনারা আমার চাইতে ভালো জানেন। বলে সব কিছু বিজাতীয় কৃষ্টি কালচার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এগুলোকে পরিহার করতে হবে। যদি এগুলোকে পরিহার করতে পারি তাহলে আমরা কামিয়াব হয়ে যাব, তাহলে আমরা দুনিয়াতে আমরা কামিয়াব এবং পরকালে আমাদের মুক্তি।